ভোটের তো কতদিন ধরেই এসব এই CAA, এ তো বহুদিন ধরে এই নিয়ে আলোচনা চলছে, এটা তো আজকে নতুন নয়। আমরা বিরোধিতা করেছি, নীতিগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করেছেন, কারণ ধর্মের মেরুকরণ চাইছে এরা। সবাই নাগরিক, যারা ভোট দেন দেশের, যারা ভোটার তালিকায় নাম আছে, আপনার আধার আছে, আপনার প্যান আছে, আপনার ভোটার তালিকা সচিত্র পরিচয়পত্র আছে, আপনি দেশের নাগরিক। নতুন করে আবার কি নাগরিক হবে? আপনার কাছে এমন কোন কাগজ নেই যে বাড়তি কাগজটা নরেন্দ্র মোদী, অমিত শাহদের আছে। তো সুতরাং এগুলো কোনো কথা নয়। ভোটের সময় ওদের এগুলো দরকার পড়ে, কারণ মানুষকে ওরা অর্থনীতি দিয়ে তো খুশি করতে পারেনি, মানুষ এই জনবিরোধী বিজেপিকে সরাতে চায়। ফলে নজর ঘোরাতে, রুটি কাপড়ার মাকানের ইস্যু থেকে নজর ঘোরাতে এরা এই CAA, ধর্মের বিভাজন এগুলো সামনে নিয়ে আসছে।
বলছি, বামেরা কখনোই ব্যক্তি পুজো বা ব্যক্তি কাট আউটে বিশ্বাস ছিল না। এখন জায়গায় জায়গায় মীনাক্ষীর কাট আউট দিচ্ছে, তার নিজের নম্বর দিচ্ছে। কোথাও কি ব্যক্তি পুজোর উপর ওরা ভরসা করতে শুরু করেছে? মানে আগে তো এগুলো কোথাও দেখা যেত না, ওরা সম্মিলিতভাবে দেখা যেত। এখন মীনাক্ষী মুখোপাধ্যায় কাট আউট দিয়ে দিচ্ছে, নিজের নম্বর লাগিয়ে দিচ্ছে। আন্দোলন কোথাও কি মীনাক্ষীকে
আমি এ নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, তার কারণ বামেরা বলতো ব্যক্তি পুজোয় বিশ্বাস করি না। ঠিক যে সময়টায় জ্যোতি বসুর বেশি ছবি দিতে তারা আরম্ভ করলো, তারপরেই জ্যোতি বসুকে অবসর নিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছিল। ফলে এরা যার ছবি বেশি দেয় অ্যাকচুয়ালি তার সম্পর্কে কীভাবে সেটা আরও কিছুদিন না গেলে বোঝা যাবে না।
বলছি, কালকে একটা বিজেপি রাজ্য সভাপতি কথা বলেছেন, বলছেন যে কেউ যেন দলের মধ্যে কারুর পা ধরে না টানে এবং বাঙালি কাঁকড়ার জাত এই প্রসঙ্গের কথা তার মধ্যে দিয়ে উঠে এসেছে।
তাহলে তো সারাদিন সুকান্তকে দুটো পা পাহারা দিয়ে পদ্মাসনে বসে থাকতে হবে, ওকেই তো সবাই টানছে পা। একটা সভাপতি পার্টি অফিসের সামনে তার ছবিতে এত জুতো পড়লো, দেখে মনে হলো জুতোর বিজ্ঞাপন চলছে টিভিতে। তো ফলে একদিকে দিলীপ বিজেপি, একদিকে সুকান্ত বিজেপি, একদিকে শুভেন্দু বিজেপি, তো দিকে দিকে তো ভাঙন। বিজেপি তো এর পা ধরে টানছে, ওর পা ধরে টানছে। সুকান্ত মজুমদারকে পা বাঁচাতে, একদম পা রক্ষা করতে সারাদিন পদ্মাসনে বসে থাকতে হবে, আর নড়তে পারবে না।
যে বুথভিত্তিক সংগঠনকে শক্তিশালী করতে বিজেপি বুথভিত্তিক সম্মেলন শুরু করেছে। ওদের বুথ দুর্বল বলে অনেকেই বলেন, এটা কি কাজ হবে কোন লোকসভা ভোটের মুখে?
বিজেপির বুথভিত্তিক সম্মেলন মানে তো গরুর গাড়ির হেডলাইট। ওদের বুথ কমিটি কোথায়, তার আবার সম্মেলন কিসের? ওরা যে কিছু ভোট পেয়েছিল সেটা সিপিএম থেকে ভোট গেছিল, একদম গ্রাসরুটে গিয়ে তো বিজেপি সিপিএম ভাই ভাই। বিজেপি সিপিএমের যারা লাল পতাকা নিয়ে মিটিং মিছিল করে, এবার ব্রিগেডেও যাবে, তারাই তো বাড়ি গিয়ে বিজেপিকে ভোট দিয়েছে।
ফলে সিপিএমের মধ্যে একটা রাগ কাজ করে, একটা তৃণমূল আমাদের হারিয়েছিল, এই রাগটা ভুলতে পারে না। ওদিকে নিজেদের কিছু করার নেই, ক্ষমতা নেই, তাই নিজের নাক কেটে পরের যাত্রাভঙ্গের ব্যর্থ চেষ্টা। ফলে ওরাই তো কিছু ভোট কমেছে, সিট কমেছে, সেগুলো বিজেপিকে দিয়ে এসছে। ফলে ভালো করে নজর রাখবেন, এই বিজেপির কোনো এলাকায় কোনো সূচি হলে দেখবেন সেখানে সব কমরেডদের ভিড়, ওগুলো সব সিপিএমের লোকজন যারা হচ্ছে বিজেপির ভোটার, সেইগুলোকে নিয়ে কিছু কর্মসূচির কথা ভাবছে।
বলছি
রেশন ডিলাররা ন্যায্য পাচ্ছেন না, এই দাবিতে আজকে খাদ্য ভবনের সামনে রেশন ডিলারদের বিভিন্ন অ্যাসোসিয়েশন তারা এই ধর্ম এবং গণধর্মঘটের হুমকি দিচ্ছে।
এবং তারা ধর্মঘটও ডেকেছে বছরের শুরুতে। হ্যাঁ,
হ্যাঁ, এটা বিষয়টা যে বিভাগ যে দপ্তর তারা খতিয়ে দেখছেন, যদি কোথাও কোনো বিষয় আলোচনা থাকে সে আলোচনাগুলো সময় মতো হবে।
বলছি যাদবপুর বিশ্ববিদ্যালয় তো
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভিসি কে তা জানতে উচ্চশিক্ষা দপ্তরে চিঠি দিলেন রেজিস্ট্রার।
এটা একদম প্রশাসনিক টেকনিক্যাল বিষয়, দলের তরফে কিচ্ছু বলার নেই।
বলছি যাদবপুর বিশ্ববিদ্যালয় তো অচলাবস্থা অব্যাহত, যে রাজ্যপাল এই যে সংঘাত শুরু হয়েছে, আবার
আমরা বারবার বলছি, রাজ্যপাল ব্যক্তিগত ইগো দেখাচ্ছেন, যেটা সুষ্ঠুভাবে চলছে, যেটা রাজ্য সরকারের এখতিয়ার, যেটা সুপ্রিম কোর্টের স্পিরিট, তার থেকে সরে গিয়ে ব্যক্তিগতভাবে নিজের কোনো ইগো রাখার কাজ করতে গিয়ে এই জটগুলো পাকাচ্ছেন। তিনি সেগুলো না করলেই ভালো হয়।
মানে এটাই শেষ পর্যন্ত সব্যসাচী দত্ত তিনি আজকে বলেছেন যে এই যে নেতাজি ইন্ডোরে অভিষেকের ছবি থাকা না থাকার নিয়ে যে বিতর্ক, উনি বলছেন এই ধরনের বিতর্ক তোলাটা একটা ছেলে মানুষই, মোদির সঙ্গে একমাত্র মমতার তুলনা করা যেতে পারে, অন্য কারো মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি যথেষ্ট। এই বক্তব্য উনি।
দেখুন, এ ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন সেটাই প্রথম এবং শেষ কথা। তিনি গতকালও বলেছেন, সিনিয়র জুনিয়র সকলকে নিয়ে তৃণমূল কংগ্রেস এগিয়ে চলবে। মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন, পুরনো চাল ভাতে বাড়ে, নতুন চাল আগে বাড়ে। অর্থাৎ পুরনোদেরও চাই, নতুনদেরও চাই। আর মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গণ আন্দোলনের মধ্যে দিয়ে 5 থেকে 6টা জেনারেশনকে প্রতিষ্ঠিত করে রেখেছেন। আমরা তো এইটাই তো ঐক্যবদ্ধ তৃণমূলের পরিবার। অর্থাৎ যে সিনিয়রদের যে আত্মত্যাগ, সিনিয়রদের অভিজ্ঞতা, সিনিয়রদের লড়াই, পাশাপাশি নতুনদের সময়োপযোগী চিন্তাভাবনা, গতি, এই সব কিছু মিলিয়ে মিশিয়েই যে তৃণমূল, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলে দিয়েছেন। এরপর আর কার কি বলার থাকতে পারে?
বলছি একটাই লাস্ট কোশ্চেন, হাওড়ায় কার্নিভালে আজকে ঘটকাণ্ডে আজকে দুজনকে অ্যারেস্ট করেছে, কিন্তু এই পরিস্থিতি কি স্বাভাবিক হবে না? মানে প্রতিমন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী আর যে কালকে দেখা গেল।
ওটা অরূপ বিশ্বাস দেখছেন এবং অরূপ বিশ্বাস যেখানে একটা প্রথমবার একটা কোনো কর্মসূচি হচ্ছিল হাওড়া কার্নিভাল, সেটায় কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় কড়া নির্দেশ পাঠান যে চালু করে দিতে হবে মানুষের স্বার্থে সুন্দর করে উৎসব। এবার অরূপ বিশ্বাস গিয়েছিলেন, তিনি তাদের নিয়ে বৈঠক করেছেন, কোথাও কোনো ভুল বোঝাবুঝি থাকলে অরূপ বিশ্বাস দেখে নিচ্ছে।
আর এই প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় কালকে তল্লাশিতে ইডি 3000 পাতার নথি উদ্ধার করেছে বলে দাবি করছে, টাকা প্রচুর নগদ পয়সা।
এটা বলা সম্ভব না, কারণ এই সময়ে এজেন্সি যা বলবে সেগুলোই ধ্রুব সত্য, এগুলো মানার কোনো কারণ নেই। এগুলো বিজেপির হয়ে বাজারে গল্প ছড়িয়ে দেওয়ার জন্য, নেতিবাচক ধারণা তৈরি করে দেওয়ার জন্য, বিরোধীদের হাতে প্রচারের কিছু অস্ত্র দেওয়ার জন্য এজেন্সিকে দিয়ে কিছু গল্প বাজারে ছাড়া হয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।